এই চাচা একটা সিগারেট দিও তো।
বুঝতেছি রে বাবু রে, পয়সাটা
খাতা লেখে রাখো, খাতা লেখে রাখো, আগের গুলো সঙ্গে একই সাথে দিয়ে দেবো।
এটা কি তোমাকে ইচ্ছা মতনই করো বাবু।
তুমি আমার চিনো না মিয়া? শালা দোকানদার তো মেজ নাই। এই বেটা, এই মেজ দে,
কিসের ম্যাচ কি রে?
এই মেজ দে,
ওরে খাইছে রে। এ কবে তুমি সিগারেট খায় আর তোর ব্যবহার এরকম লুজ করে?
মেজ দে, মেজ দে, মেজ দে, বিড়ি খাবো, মেজ দে।
হ্যাঁ, তুই কবে তুমি সিগারেট খাস আবার তোর ব্যবহার তো লুজ, তোর তোর দাড়ি কাটা হচ্ছে রে তুই সিগারেট খাস।
আবার কবরতে মানে আমার বাপের, আমার বাপের টাকা দিয়ে আমি সিগারেট খাই, তোর সমস্যা কি?
তোর তোর বাপে তো কোনো সময় সিগারেট খায় না, তুই কি সিগারেট খানা শিখছ? হ্যাঁ, তোরা কি এলাকা নষ্ট করবি নাকি?
সমস্যা কিসের এলাকা নষ্ট করবো?
ছোট ছোট পোলা পাইন, হ্যাঁ এলাকা তো নষ্ট করতেছ তোরা, এলাকা নষ্ট করতে।
কিসের এলাকা? এলাকা আমার নষ্ট করবো আমি, সমস্যা কি?
এলা কি তোর এলাকা? তোর এলাকা কি?
এই বেটা, এই তুই এমনি কথা আজকে কি সমস্যা তোর?
হ্যাঁ,
তোর সমস্যা কি?
হ্যাঁ, এই তোর জিন্দগি রে বেটা।
আমার চিনস? আমার বাপ সম্বন্ধে জানস?
এই একদম গাড়া দিমু, একদম গাড়া দিমু।
এই তুই বড় বড় মানুষ তো কিছু না, তুই বেটা রোড গাড়ি এমনি সিগারেট টানতে, তুই কি পাইছিস বেটা?
হ্যাঁ,
হ্যাঁ, কি পাইছিস?
হপ, এই এই এর ধর, মার দিতে পারে, এই সব পোলা পানি মার দিতে পারে।
হ্যাঁ, এই সারম কথা সুজন সারম কথা।
আমি এই রা রাহেন বেশি মারতাম না, এর বাপের খবর দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি আপনি ধরে রান, আপনি আপনি ধরে রান আপনি।
আমি কতক্ষণ দোলাইলে এর বাপের দেখছি ওই ওইদিকে কাজ করে, ওইদিকে কাজ করে, যান যান।
এই চাচা কই? এই চাচা, ওই জায়গায় কেমন লাগছে?
কি হয়েছে? কোন গেন্দাম লাগছে?
আপনি ফোলা হয়ে যাবে, ওই জায়গার মধ্যে কেমন লাগছে?
কিসের? আমার ছেলে তো বাড়ি ছিল।
আরে মাত্র এই যে কেমন করতেছে, চলেন।
আরে কি তুমি আসো ভাই, কি হয়েছে? এই কি হয়েছে না?
এই যে এই যে
আরে আলাম, আরে আলাম,
এই কি হয়েছে? এই আচ্ছা, এই
এদিকে, এই যে এই যে
আরে
রাও বাবা, রাও, কি হয়েছে? আমার ছেলে কি গেন্দাম কিসের কি হয়েছে তার লাগে?
আপনি দেখেন না আমার গলা ধরে রাখছে।
এই কি এই বাবা করো, ছাড়ো, এই করো, ছাড়ো, তুমি ছাড়ো, কি হয়েছে বাবা?
আমনের গুলো খুব বেদব, বুঝছেন?
বাবা হ্যাঁ করো, হ্যাঁ কেন কি বেয়াদবি করছে আমরা ফোলা কি করছে
বহুত বড় বেদব, এলাকায় বেদবি
আমাদের কাছ
বেয়াদবি?
করে।
থেকে, আমাদের কাছ থেকে ম্যাচা
আমি কোনো বেদবি করি? আপনি তাদেরকে জিজ্ঞেস করেন কি বেদবি করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো বাবা কি হয়েছে বাবা?
আপনি তো এলাকার একজন ভালো মানুষ,
হ্যাঁ যে
মুরব্বী।
টাকা পয়সা আল্লাহ দিছে, ঠিক আছে?
অবশ্যই।
টাকার গরমে যে ফোলারে ছাড়ি দিবেন, টাকার ফোলায় টাকার গরম দেখাইব, ঠিক আছে?
ও তো সমস্যা কি?
এই চুপ, তোর কইছি চুপ।
আমার টাকা করে আমি দেখাইতেছি।
তুমি বলো বাবা, বলো।
আমনের ছেলে, আমরা এখানে বসে আছি দুটা বড় মানুষ, ওর থেকে আমরা বড় না।
হ্যাঁ বড় অবশ্যই।
হে সিগারেটের আগুন আমগো তাকে দাঁড়িয়ে চায়, সিগারেট সিগারেট খাই ওপেনের রাস্তা দিয়া আবার বেদবি করে চায়, এ বেড়া এ বেড়া আগুন দে, এভাবে কয়।
সিগারেট কই?
আমাদের
কই সিগারেট
এবার বলছি
সিগারেট তো হাতে আসিল। এই
কই?
এই সিগারেট বাপে আইছে দেখে সিগারেট ফালা দিছে কইজনে।
হ্যাঁ, আচ্ছা বাপের তো সিগারেট ফালা দিছ, হ্যাঁ আপনি কি শাসন করবেন?
হ্যাঁ, বাপের দেখে সিগারেট ফালা দিছে।
এই কথা কি সত্যি?
আমরা তো যেমন মিশা কথা কই না,
এরা যে বলতে আছে কেউ তাই কি সত্যি? এটা সত্যি নি কথা বলো না কেন? সত্যি? এই কথা বলো না কেন? সত্যি নি? এরা যে বলতে আছে কি কয়?
কথাই বাবু বলবো না, দুই চারটা দিতে হবে, দুইটা দুই চারটা দিতে হবে।
এই এরা কি বলে? আচ্ছা তোমরা কি মারছো রে?
আপনি আপনি শাসন করে করেন তাহলে কিন্তু গাড়া দিব।
না আমরা করবো, রাহো তুমি মারছো নি? মারছো নি?
মারছি করে করে মারছি আমি।
কটা মারছো? শুয়ার বাচ্চা আরো দুইটা দাও, দাও আরো দুইটা দাও,
আর দিতাম, দিতাম
দাঁড়াই দাঁড়া, মারামারি দরকার নাই কাকা।
দাও আর দুইটা দাও।
আপনি বাড়িতে নিয়ে
আপনার আপনার বাড়ি তো হেদিকে, আপনি হেদিকে নিয়ে শাসন করেন, আপনার ছেলে আপনি শাসন করেন।
বাড়িতে নিয়ে শাসন করেন, যান যান বাড়িতে নিয়ে শাসন করেন।
শারম দাদা আর কোন দিকে তুই শারম দাদা আমার মান সম্মান বেয়াদব, তুই আমার কি মান সম্মান খাইবি? তুই আমার নাক চুল কাটবি?
এই বেয়াদব, তুই আমার নাকচুল কাটবি? বেয়াদব, তুই আমার সিগারেট খাইবি? খাবি আর সিগারেট? সিগারেট বিড়ি খাবি? মানুষের সাথে আমার মান সম্মান খাইবি তুই? বেয়াদব একজন, আমার কি মান সম্মান আছে না? আমার একটা গণ্যমিন্ডি লোক আমার, তুই আমার সাথে এরকম করা যায়? মানুষের সাথে আমি চলাফেরা করবো না, মানুষের সাথে আমি দেখাপড় করবো না, তুই আমার সাথে এই কাহিনী করবি কি লেগা? মানুষের সাথে আমার কি বলবো? হ্যাঁ, এই বেয়াদব, আর খাবি সিগারেট? সিগারেট খাবি নি আর? কার কান কান ধর, আর খাবি নি সিগারেট? খাবি? উঠ, উঠে হুম, যা সোজা যা, তাড়াতাড়ি বাড়ি যা, দৌড় যা, বেয়াদব।
পোলাপাইন এভাবে আতল টাউন লাগে, ঠিক আছে?
ভাই কি যে কোন মনে করেন আমার মাথা পুরা গরম হয়ে গেছে গা, যে কাজ করছে বুঝছেন।
ওই দেখেন আবার হয়েছে। এই এই তুই কিরে, তোর বাবা তোর শাসন করে নাই?
এই ভাই ভাই কি হয়েছে বুঝলাম না মানে, এই কি
হ্যাঁ,
তুই আমার একলা ভাইয়া কি আমার বাপ তুই বিচার দিস নাকি?
সমস্যা কি? হ্যাঁ
হ্যাঁ
তুই তো বড় বেয়াদব, তোর বাপে তোর শাসন করে নাই?
মানে বড় বেয়াদব হয়ে গেছে গা।
একদম কানটা হরাইলাম। এই পুলিশের ফোন, পুলিশের ফোন, ফোন দেন, দেন, ফোন দেন, পুলিশের ফোন দেন।
এই
এই চাল আমার কোনো চাল
এই আজ আজ যে তোর খবর আছে, আজ যে তোরা কিন্তু দাঁড়ানো।
হ্যাঁ স্যার কই আছেন স্যার? স্যার একটু চালু করে আসেন, এই যে এখানে গ্যাঞ্জাম লাগছে স্যার, আসেন।
এখানে কি হয়েছে?
হ্যাঁ স্যার, এই যে দেখেন এলাকা উত্তপ্ত করে, হে সবারে মনে করে না, কিচ্ছু মনে করে না, ঠিক আছে? মানে যে হের বাপের সম্পদ এটা এলাকা এর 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 ধরে ধরে যান, অফেনে মদ গাঁজা খায়, সিগারেট খায়,
কি বলে ও? হ্যাঁ বলে, কি বলে? হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখছো কি?
ধরে যান, ধরে যান, নেন যান।
হ্যাঁ ধরো, ধরো, এই ধরো।
যাও না যাও।
খাইবেন না কিছু?
রাফিন, এই তোমরা আমার সাথে কই নিতে আসো?
হ্যাঁ শিবির পুলিশ দেখেন না?
আমি সিভিল পুলিশ।
হ্যাঁ।
স্যার ওরা কি করছে? ওরা ওর দোষ কি?
আরে আরে ও মিয়া গাঁজা মদ মিয়া সব খায়।
তাই কি কয় বাবা, ওরা কি বলতেছে? ওরা কি কয় সত্যি নাকি তারা মিথ্যা করবে?
কথা সত্যি না?
তারা পুলিশের লোক, তারা সিভিল পাশে তোমার ধরলো,
আপনি জিঙ্গান ওরে,
আপনি জানেন আমি ওই ইয়া পরে তো আমি তো ভালো হয়ে গেছি।
কি ওর থেকে ভালো হয়ে গেছে তো তোমার বিনা দোষে তোরা তোমার তোমার ধরবো?
ওরা আমি খাওয়ান পথে ধরছি মিয়া।
ধরছো নাকি? এর মতন এর মতন পাগল আমার থাকে দরকার না।
জি।
দেন স্যার আপনারা লই যান কিন্তু তারে যান, আমার এই ফোলা দরকার নাই।